আজকের যে বিজলি সেলটা আছে এখানে।
এটা সম্বন্ধে অ্যাকচুয়ালি এই রাস্তা যেটা, এটা হইলো প্যাকেজ নাম্বার আপনার তিনশো একত্রিশ বিএ রোড টু আদরকুনা। এটা রাস্তাটা আজকে কয়েক বছর থেকে আমার বাবা যে বর্তমানে এমএলএ, তাই তাই অসুস্থ থাকার আগেও তাই বেজান কয়েকবার কয়েকটা জায়গা গিয়ে ভিজিট করছেন, প্লাস বিভিন্ন ডিপার্টমেন্টের মানুষও আসলো, কন্ট্রাক্টারও আসলো লগে। তাই বেমার থাকার পরে বেমার পড়ে গেলা, বেমার থাকার পরে বেজান মানছে আমার লগে যোগাযোগ করছেন। আমি এজ এ চার্জ হিসাবে আমারও কইছেন যে নলা ওলা কন্ডিশন, কন্ট্রাক্টর দিয়ে আমি আলাপ করছি, কন্ট্রাক্টর দিয়ে কইছি তোমার কাজটা যতবার তাড়াতাড়ি করো, পিরিয়ডটাও তোমার যে পিরিয়ড আসলো কাজের পিরিয়ড এটাও তো কমপ্লিট হয়ে গেছে। তো পরে কইলো যে একটু প্রবলেম আছে, তো প্রবলেমের কারণে একটু এক্সটেনশন করাইছে। যাই হোক এক্সটেনশন করাইছে, কিন্তু কাজটা একদম মানে বাজে কাজ হয়েছে হিসাবে। আর পাবলিকের বেজান ডিমান্ড, আমার বাসাতো গেছেন বেজান মানুষ, প্লাস এখানে যে লোকাল বাসিন্দা যারা আসুন, এই যে জুম বস্তি থেকে লইয়া আজকে এংলা বাজার, টিমুকা, প্লাস বিভিন্ন জায়গা আছে চেনেজ হিসাবে আমার মার্কা মারা আছে। তো এইটা জায়গাত কাজটা একদম বাজে হয়েছে, ব্লকের কাজও পুরা বাজে হয়েছে, ফুন্না ব্লক তারা জিও করে লাগে মানে আবার লাগাই দিতে আর একদম আনকন্ডিশনাল ব্লকগুলো হয়েছে আর একদম বাজে ব্লক। তো পাবলিকের যে ডিমান্ড ছিল যে আমি বিভিন্ন আপনার গুয়াহাটি থেকে লইয়া এখানে ডিপার্টমেন্টে কোয়া হয়েছে, তারপরে কন্ট্রাক্টরটা বেজান কইছে, কিন্তু কন্ট্রাক্টরে কোনো কথা শুনে না, কিচ্ছু শুনে না। কয়দিন আগে দেখছেন আপনারা এখানে একটা ব্রিজ আসলো, ব্রিজ বানাইছে, ব্রিজটা একদম মিডিলে ব্রিজটাও ভাঙে গেছে পুরা। ওইটা লইয়া আমি ডাইরেক্ট আপনারা সেন্ট্রালে তারা এনআরআই দিয়ে মানে দিয়ে একটা কমপ্লেন আমরা বাবার পেট থেকে আমরা একটা কমপ্লেন দিয়েছি যে এরকম আজকে ভিজিটে আপনার এনকিউম সাহেব, উনি খুব সিনিয়র মানুষ, উনি আসছেন। আর ওনার সঙ্গে আমি নিজে, আমার বাবাই বলছেন কি তুমি যাও, তুমি নিজে থাকো সকাল থেকে বিকাল থাকিয়ে যত দূর পাবলিকের যে যেটা ডিমান্ড আছে বা পাবলিকের যেটা ফেস করে, যে প্রবলেম যেটা ফেস করে, ও ফেস প্রবলেমটা নিয়ে তুমি তারা তুলিয়ে ধরো যেন কোন জায়গাত কাজ ভালো হয়েছে না কিতা হয়েছে না। ওটা নিয়ে আমি এখন আমার এনকিউম সাহেবরে নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাইরাম আর গিয়া আমি টেস্ট করলাম, মেটেরিয়ালস কোয়ালিটি কোয়ান্টিটি সব দেখলাম কীরকম কাজ করছে কন্ট্রাক্টারে ও ওটা।